থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি গুরুজী সুতি প্রিন্টের শাড়ি, যেগুলোর সাথে ব্লাউজের পিসও থাকবে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা করে এবং এগুলো একদম চিকন সুতার কাপড়ের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটিফুল শাড়ি। তো এখানে 6টা ডিজাইনই থাকবে, 6টা ডিজাইন, কালারও থাকবে মোটামুটি 6টা 6 রকমের। তো আপনারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে থাকবে হোম সার্ভিসের সুবিধা। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। প্রতিদিনের যে আপডেটগুলো আমরা দিব সেই আপডেটগুলোর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
ডিপ ফ্রিজ আছে।
তো এই যে আমি ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বডির যে ডিজাইনটা, বডির ডিজাইনটা থাকবে এরকম খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে করা আছে শাড়িটা, অনেক চমৎকার একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর একটি কালারের মধ্যে করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলটা থাকবে এরকম আর বডির ডিজাইনটা হবে এটা। আর এটার সাথে যে ব্লাউজের কাপড় দেওয়া আছে, এখানে 1 মিটার পরিমাণের কাপড় আছে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস মাত্র অনলি 950 টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, কালারটা দেখেন অনেক চমৎকার, একটা ছোট প্রিন্টের মধ্যে থাকবে এই শাড়িগুলোর ডিজাইন। এই শাড়িটার ডিজাইনটা ছোট প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি, আঁচল হবে এরকম। আর সাথে এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকা।
ওই না।
আর এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে, একদম অল ওভার বডিটা প্রিন্ট করা, 12 হাত শাড়ি থাকবে এবং সর্বোচ্চ গ্যারান্টি, ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা থাকবে। তো এই যে এই শাড়িটার সাথেও কিন্তু ব্লাউজের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সাদার মধ্যে বিভিন্ন কালারের প্রিন্ট করা আছে, মাল্টি কালারের প্রিন্ট। এই যে পাড় এবং বডি, আঁচল সব মিলে চমৎকারভাবে প্রিন্টগুলো করা আছে, খুবই সুন্দর প্রিন্ট। এই যে আঁচলের ডিজাইন হবে এরকম, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর এই যে এটার সাথে যে ব্লাউজের পিস মাত্র 950 টাকা।
তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর ছোট প্রিন্টের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু আপনাদেরকে আরও একবার দেখাইছিলাম। তো এই ডিজাইনটা অনেকেই চাচ্ছিলেন, এই ডিজাইনটা কিন্তু খুবই রেয়ার একটা ডিজাইন, পাওয়া যায় খুব কম। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আবারও চলে আসছে ছোট প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, খুব সুন্দর এবং কালারটাও চমৎকার একটা কালারের মধ্যে করা আছে। এটা হবে আঁচলের ডিজাইন। আর এই শাড়িটার সাথে এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার সুন্দরের মধ্যে করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইন। আর এই যে এটার সাথে ব্লাউজ পিস। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।